আজকে ভিডিওটা শুরু করার আগে আমি আমার সকল ভালোবাসার মানুষগুলোকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। কারণ আমার খারাপ সময়ে তোমরা যেভাবে আমার পাশে থাকো, সত্যি আমি তোমাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। হয়তো রক্তের সম্পর্ক থাকলেও এইরকম মানুষ মানুষের পাশে থাকে না যে তোমরা বিনা স্বার্থে আমার পাশে যেরকম আছো। তো তোমাদের কাছে একটাই আমার কাছে চাওয়া, এইভাবে ছোট্ট বোনটার পাশে তোমরা সবাই থেকো। আশা করছি তোমরাও আমাকে সারা জীবন তোমাদের পাশে পাবে। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম ভাবে করার চেষ্টা করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত এই বোনটার পাশে থেকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেকটাই বেশি ভালো লাগবে। তো প্রত্যেক দিন ভিডিওর প্রথমে যেটা বলি, তুমি আমি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর যে হারে গরম পড়েছে, বাপরে বাপ, মানে প্রত্যেকটা মানুষের কাছে একটাই কথা যে বাবা গো কি গরম। সত্যি এই বছরে এত তাড়াতাড়ি এতটা গরম পড়েছে, মানে ভাবা যায় না, মানে হাঁপিয়ে উঠছি। আমরা তো ঘরের বউরা যাই করি একটু তো রেস্ট করার সময় পাই বলো, কিন্তু যারা বাইরে কাজে যায় তারা কতটা কষ্টে থাকে বলো তো, তারা তো একটু রেস্টও করতে পারে না। আমরা যেমন একটু কাজ করে হাঁপিয়ে যাই, একটু আবার রেস্ট নিয়ে নিই, কিন্তু যারা বাইরে কাজে যায়, মেয়েরা বলো ছেলেরা বলো, তারা কিন্তু প্রচুর পরিশ্রম করছে, তাই না? তো কি আর করা যাবে বলো, দুটো টাকা পয়সার জন্যই তো মানুষ বাইরে বেরিয়েছে। তো অনেক দিন ধরে ভাবছি ফ্রিজটা একটু পরিষ্কার করব, কিন্তু কি বলতো এই শরীরের জন্য হয়ে উঠতে পারে না। আর ফ্রিজেও সেরকম কিছু রাখা হয় না বলে না, আর অতটা গাও লাগে না যে ফ্রিজটা পরিষ্কার করি। আর যেহেতু এখন বিশাল গরম পড়েছে, কিছু রাখি আর না রাখি অল্প একটু তো জল রাখতে হয়, তো সেই জন্য আজকে ফ্রিজটা পরিষ্কার করছি। আর ফ্রিজটা না চালিয়ে চালিয়ে না অনেকটা নোংরা পড়ে গেছে গো, সেরকম কিছুই রাখি না, তো সেই জন্য ফ্রিজও চালানো হয় না। আর কোনো জিনিস দেখবে ইউজ করলেই ভালো থাকে, একটু তুমি মানে তাকে ইউজ করবে না সে জিনিসটা না মানে পড়ে থেকে থেকেই নষ্ট হয়ে যায়। তো আমাদের ফ্রিজটাও এরকম অবস্থা হয়েছে, না চালিয়ে চালিয়ে এতটা ধুলো পড়েছে তোমাদেরকে কি বলবো। তো সেই জন্য আজ সকাল থেকে সেরকম বেশি একটা কিছু কাজ ছিল না, তো ভাবলাম চলো আজকে সেরকম কিছু কাজ নেই আর শরীরটাও বেশ ভালোই আছে, তো ফ্রিজটাই পরিষ্কার করি। তো সেই জন্য ভাবলাম চলো আমি আমার কাজটা করি আর আমার বন্ধুদের সাথে একটু গল্পও করি, তাহলে টাইমটাও কেটে যাবে আর বুঝতেও পারবো না যে আমার কাজ হয়ে গেল। তোমরা থাকলে না বেশ ভালোই লাগে গো, আমার মনেই হয় না যে আমার কাজ করতে করতে কষ্ট হচ্ছে। সত্যি কথা গো, কখন আমার কাজ মিটে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো দেখো এখন সুন্দর করে কিন্তু আমি আমার ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে না ঢাকনাগুলো খুলবো না, প্রচুর না হ্যারাং জাম হয় গো, এই খোলো লাগাও অনেক অসুবিধা হয়। আর সেরকম তো ধুলো পড়েনি, জাস্ট একটু ওপর থেকে মোছামুছি করে নেবো হয়ে যাবে। তো চলো এখন সুন্দর করে পরিষ্কার করি। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি দু একদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম তো সেই ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা আমাকে দিয়েছো যে তুমি তোমার শরীরটা আগে ঠিক করো, তারপরে ভিডিও দেবে, তোমার পাশে আমরা সব সময় আছি। সত্যি এই কথাগুলো শুনে না মনে অনেক শান্তি হয় গো। তো সেই জন্যই তো আমার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যখন ভিডিওতে কমেন্ট করো, সেই কমেন্টগুলো পড়ে আমার মনে অনেক সাহস হয়। সেই জন্যই তো নিজের জীবনের সাথে এত লড়ছি, কি বলো তো, তোমরা সাথে আছো বলে। তোমরা যখন আমার সাথে থাকো না, আমি ভীষণভাবে ভেঙে পড়ি জানো তো, যে কাকে বলবো, কে আমার কথা শুনবে। কিন্তু যখন তোমরা থাকো, আমি সব কিছু হাসি মুখে খুব সুন্দরভাবে মানিয়ে গুছিয়ে নিই জানো তো। তোমরাই তো আমার সব কিছু বলো, তোমাদের কাছে আমার ভালো মন্দ সবগুলো শেয়ার করি। এই জন্যই তো আমি তোমাদেরকে এতই ভালোবাসি। তোমরা বিনা স্বার্থে নিঃসন্দেহে তোমরা এত সুন্দরভাবে আমার পাশে আছো, এটা আমার কাছে একটা মানে অমূল্য একটা ভালোবাসা বলতে পারো। এই জিনিসটা কজনে পায় বলো? কেউ কাউকে না দেখে না চিনে এতটা ভালোবাসতে পারে? সত্যি তোমাদেরকে না দেখে না আমি বুঝতেই পারতাম না যে তোমরা আমাকে এত ভালোবাসো। ভাগ্যিস আমি এই ওয়াইটিতে এসে এই ছোট্ট একটা চ্যানেল খুলেছিলাম। এই চ্যানেলের মাধ্যমে আমি বুঝতে পারছি যে তোমরা আমাকে কতটা ভালোবাসো। তো এইভাবেই ছোট্ট বোনটার পাশে তোমরা থেকো, দেখবে আশা করছি আমি সব কিছু কাটিয়ে একদিন আমি সব কিছু জয় করতে পারবো। এটা আমার সত্যি নিজের মনের ওপরে একটা খুব বড় বিশ্বাস বলতে পারো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি সুন্দর করে কিন্তু দেখো মুছেও নিলাম। আর কাল থেকে তোমাদের সঙ্গে কিন্তু আমি ডেলি ব্লগও শেয়ার করব, তোমরা দেখো কিন্তু। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি জানো তো, একা হাতে এডিট করি, একা হাতেই সব কিছু করি। আর তোমরা দেখো আর কমেন্ট করো, ব্যাস এতেই আমার পুরো শান্তি। মনেই হয় না যে এত কষ্ট করে ভিডিও করছি আর কেউ দেখে না। এই যে আমার কয়েকটা মানুষ এত ভালো ভালো কমেন্ট করো, এই কমেন্টগুলোই আমার লাখ ভিউজের কাছে মানে তুলনা করি আমি। এই সুন্দর সুন্দর কমেন্টগুলোই তো আমাকে সাহস দেয়। তো চলো ভিডিওগুলো দেখতে থাকো আর এই বোনটার পাশে থাকো। তোমরা সবসময় আমার সাথে থাকবে, দেখবে আমি সব সব কিছু জয় করতে পারবো। তো দেখো এখানে আমার কিন্তু ফ্রিজটা সুন্দর করে মোছা হয়ে গেছে। আর এই ফ্রিজটা না অনেক দিনের ফ্রিজ গো, সত্যি কথা বলতে কেউ বিশ্বাসই করবে না যেটা এত বছর হয়ে গেছে। আমার শাশুড়ি মা যেরকম সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতো আগে, এখন আমিও এরকম করে রাখার চেষ্টা করি। কি বলতো, একটা জিনিস না দেখবে যতই পুরনো হোক না কেন তাকে একটু সুন্দর করে গুছিয়ে ভালো করে রাখবে, যতই পুরনো হোক মনে হবে যে না সত্যি এটা নতুন। আমাদের ফ্রিজটা দেখে কেউ বলবেই না যে এত বছর পুরনো ফ্রিজ। সম্পর্ক দেখবে যতই পুরনো হোক, তাকে যদি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে আমরা আগলে রাখতে পারি, সে সম্পর্ক কিন্তু সবসময় নতুনই থাকবে। তো সেই রকম কিন্তু সংসারের প্রত্যেকটা জিনিসই তুমি যদি একটু ভালোবেসে যত্ন সহকারে রাখো, সব কিছু দেখবে তোমার নতুন মনে হবে। আর এই দেখো এই একটা ইনসুলিন, এটা দেখে না মনটা এতটা খারাপ হয়ে গেছিলো, তোমাদেরকে আমি হয়তো বললে কেউ বিশ্বাস করবে না, চোখ ভর্তি জল এসে গেছিলো ইনসুলিনটা দেখে। তো ইনসুলিনটা আমার শ্বশুর মশাইয়ের, সাহস করে না এখনও ফেলতে পারি না, এতটা মানে মায়া জড়িয়ে থাকে প্রত্যেকটা জিনিসে, যেও ফেলতে পারি না যে ইনসুলিনটা ফেলে দিই। কোনো কাজে লাগবে না জানি ইনসুলিনটা, তবুও কি বলতো ওই যে মায়া, ওই মায়াতেই যে ফেলতে পারছি না। মানুষটা কতদিন আমাদের মধ্যে নেই, মানে মনেই হয় না যেন মনে হয় এখনও আমাদের সঙ্গে আছে, আমাদের কাছে আছে, এইরকমই আমরা ভাবি। আমরা এখনও পর্যন্ত মন থেকে মেনে নিতে পারিনি যে মানুষটা আমাদের কাছে নেই। ওনার প্রত্যেকটা জিনিস যেমন ছিল তেমনই কিন্তু সুন্দরভাবে এখনও আমরা রেখে দিয়েছি। আর এই ইনসুলিনটাও অনেকবার বলা হয়েছে যে ফেলে দেবো ফেলে দেবো, কিন্তু সাহস করে না ফেলতে পারিনি। তো কী আর করা যাবে, মন থেকে সব কিছু মেনে নিতে চাই, বাট হয়ে ওঠে না। সব কিছু সময় লাগবে একটু, সব আবার আগের মতো ঠিক হয়ে যেতে বাধ্য, সব কিছুর একটা শেষ থাকে, তাই না? তো এখন আমি এই কটা জিনিস ধোবো বলে নিয়ে এসেছি। এখন এই বরফের ট্রেটা না কেমন একটা হরহরে মতো হয়ে গেছে, জল অনেক দিন ছিল তো, তো সেই জন্য এই গরমের সময় একটু বরফও লাগে, তো সেই জন্য বরফের ট্রেটাও সুন্দর করে ধুয়ে নিলাম। এখন এটাকেও সুন্দর করে ধুয়ে নেব। আর ওই যে ব্লু কালারের ওটা দেখলে না, ওইটার ওপরেই আমরা ইনসুলিনটা রাখতাম, ওটা তো বরফ জমে থাকতো আর ওটা ঠান্ডা হয়ে থাকতো। তো যখন ফ্রিজটা বন্ধ করে দিতাম অতটা কোনো প্রবলেম হতো না, কেন ঠান্ডাতে তো ইনসুলিনটা রাখতে হয়, গরম হয়ে গেলে তো ইনসুলিন খারাপ হয়ে যায়। আর ওই ইনসুলিনটা না আমাদের খারাপও হয়ে গেছে, কেমন একটা ঘোলাটে টাইপের হয়ে গেছে। ফেলে দেবো, দেখি আজকেই ফেলে দেবো। তোমাদের দাদাকে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে ফেলে দেবো। তো এখন ট্রেটাকে সুন্দর করে ধুই, ধুয়ে নিয়ে আবার ফ্রিজে রেখে দেবো। আর ওই যে বরফের ওটা না, ওটা ফেলবো না, ওটা অনেক সময় না অনেক কিছুতে কাজে লাগে। তো বরফ জমে থাকলে কোনো একটা দরকার লাগলো হয়তো ওইটা দিয়েই ইয়ে করে নিলাম।
গরমের সময় বরফ অনেক রকম কাজে লাগে।
তো চলো, এখনও কিন্তু আমার চান করা হয়নি। ঘরের কাজ করতে করতেই না কিভাবে সময়গুলো কেটে যায় বুঝতে পারি না। এই বিকালের দিকে একটু সময় পাই, ব্যাস ছাদে গিয়ে বসি, সময় কেটে যায়। সকাল থেকে রাত কিভাবে হচ্ছে যেন মনে হয় চোখের পলকে সব এ হয়ে যাচ্ছে। এই সকাল হচ্ছে, এই আবার রাত হচ্ছে, আবার সকাল হচ্ছে, দিন জলের মতো গড়ে যাচ্ছে, তাই না? আমাদের হাতেও কিন্তু বেশি সময় নেই, বয়স তো হচ্ছে, তাই না? যতই যাই এ করি তবুও মরণের ভয়টা হয়ই হয় যে আমাকেও একদিন চলে যেতে হবে, এত মায়া এত কিচ্ছু। তো ফাইনালি দেখো গল্প করতে করতে সুন্দর করে আমি ফ্রিজটাকে মুছে একদম ঝাঁকানাকা করে নিয়েছি। তো এবার থেকে ফ্রিজে একটু একটু সবজি ভালো করে জল ঠান্ডা রাখতে হবে, কেননা গরম পড়ে গেছে তো, আর বাইরে রাখা মানে পুরো জিনিসগুলো নষ্ট হয়ে যাওয়া। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাইকে টাটা।